আমি তোমার জন্য সাজাইয়াছি ফুলের বিছানা। বললো না, হ্যাঁ? গানটাই ভুলে গেছি। চোর, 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 ধর, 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 ধর।
মালিক ভাই, একটা সিগারেট খাওয়া যায় মামা, একটু থামাও তো, একটা সিগারেট লই লই।
হ্যালো। হ্যালো। হ্যাঁ। চোর, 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 ধর, ধর। চোর, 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 চোর।
দি হুকনা আর আগে টিয়াটা সেই কত কামাই করছি আজকে।
আরে দোস্ত, কি করছস? কি আনছস দেই?
দোষ, আজকে একটা মানি ব্যাগ পাইছি দোষ।
সত্যি? এই দেখ, আমি দুইটা মোবাইল আনছি, দেখছস?
হ্যাঁ, দোষ।
তোর তো বড় কামলা আমি।
দুইটা মোবাইল আনছ?
দুইটা, তোর তো বড় কামলা, দেখছস? আমি ইন্টারন্যাশনাল।
আচ্ছা, দোষ।
এবার তুই মানি ব্যাগ একটা আনছস, হে রে হাবাইতাছস, আমি তো কোনো হাবাইতাছি না। কত আছে দেখি?
আচ্ছা দে দোষ, বহ দোষ। দেই কয় টাকা আছে? দোষ, 800 টাকা আর নিন আছে।
কি বেড়ে গেছ 800 টাকা? মানি ব্যাগটা কত ফুলা দেখলাম আমি।
না, 800 টাকা।
হ্যাঁ, আমি মানি ব্যাগটা দেই, দেই, দেই। বেটা, তুই আমার লগে ঝুট কথা কইতেছস, হ্যাঁ? বেটা, কি মানি ব্যাগ দেখছস?
দোষ, আর নাই মনে হয় দোষ।
শালা ফকির রে, মানি ব্যাগের 400 টাকা দে, আমার 400 দে। চল, জায়গা।
হ্যাঁ দোষ, কই যাইতেছ? তো মোবাইল দে।
কি রে?
টাকা নিছত না, মোবাইল দিবি না?
তোর মোবাইল আর টাকা কি সমান হয়েছে বেটা?
না দোষ, মোবাইল দে একটা।
আমার এই একটা মোবাইল।
আমি সমান সমান ভাগ নিছো না দোষ, তুমি মোবাইল দুইটা আনছো, একটা আমারে দাও।
না দোস্ত, এটা বিক্রি করা।
একটা আমারে দাও দোষ।
না, না দোস্ত, না।
একটা দাও, একটা দাও।
না, না, না।
একটা। না, টাকার ভাগ নিছো না তুমি।
400 টাকা আর মোবাইলের দাম কত জানো?
না, তুমি দুইটা মোবাইল একটা দিবা, আমি অর্ধেক অর্ধেক ভাগ দিছি না তোমারে?
হ্যাঁ?
অর্ধেক অর্ধেক ভাগ দিছি না তোমারে?
না দোস্ত, এটা দেওয়া যাবে না দোস্ত।
না দোষ।
না, না দোস্ত, না।
না, না, না।
না, না, না।
আমার মোবাইল দেওয়া লাগবে একটা।
দোস্ত, না।
মোবাইল দেওয়া লাগবে একটা। তুমি টাকার ভাগ নিছো না অর্ধেক অর্ধেক দোষ?
না, না, না দোস্ত, ছাড়ো, মোবাইল ছাড়ো। না।
কি ব্যাপার ভাই, চোরটা তো এইদিকেই গেল।
হ্যাঁ, দেখলাম তো এদিকে আইলো।
খোঁজেন, আমি একটু এদিকে।
আচ্ছা, ঠিক আছে।
চোর আইন, মালিক ভাই।
আরে ভাই, পাইছি।
ভাই, মালিক ভাই, তো সামনে রশি লন, রশি লন।
দাঁড়া, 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 দাঁড়া।
রশি লন, রশি লন, রশি লন, রশি লন, বান্ধেন, বান্ধেন।
দাঁড়া, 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 দাঁড়া।
ভাই, ভাই।
বান্ধেন, বান্ধেন।
ভুল হয়ে গেছে ভাই।
চোর পাইছি, চোর।
চোর।
আপনার মোবাইল নিছে, আমার মানি
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অগো চেক কর, চেক কর। অগো ধর।
ভাই, ভুল হয়ে গেছে, মারেন না ভাই।
ওই মালিক ভাই, হ্যাঁ। আপনার মোবাইল দুইটা লন, আমার মানি ব্যাগটা লই। হ্যাঁ, আবার দুই চারটা ধরেন, কই?
দাঁড়া।
ভাই, মারেন না, ভাই, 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 মারেন না, ভাই, ভাই, আর করুম না, ভাই। ভাই, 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 না, ভাই, না।
ভাই, মালিক ভাই।
তোরা এখানে আজকে বান্ধা থাকবি, তোকে কেউ ছাড়াইবো না। তোকে আজকে মশার কামড় খাওয়াবো। এই, আয়,
ভাই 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 ভাই, হালাই বড় শেষরা দেখছিস আমার ক্যাপটা লয়ে গেছে।
তো করে ছুটাইতে পারি যদি আমার কথা রাখস।
হ্যাঁ ভাই রাখমু ভাই, ভাই রাখমু ভাই, কি কথা ভাই, রাখমু ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে ছুড়ান
বলেন ভাই। রাখমু ভাই, রাখমু ভাই, ভাই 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 ভাই, বাসান বাসান আম করে তো বাসান ভাই, বাসান
ঠিক আছে, আমার কথা রাখবি, তোকে ছুটাই দিতাছি,
ভাই, আমাকে ছুড়ান।
ভাই, হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই,
আচ্ছা ভাই
ভাই ভাই ভাই, আমার আগে সুডান
ছুটাই দিতাছি।
ছুড়ান ভাই,
ভাই, আমার আগে সুডান ভাই, ভাই
ওকে,
ছুড়ান ভাই।
ভাই ভাই, আমার আগে সুডান ভাই, ভাই আমার আগে সুডান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই, আমার তো খিদে লাগছে ভাই, পেটে কিছু নাই ভাই, 2 দিন ধরে কিছু খাই নাই ভাই, আমার কিছু খাওয়ান ভাই, আমার কিছু খাওয়ান।
আচ্ছা ভাই কিছু খাওয়ান ভাই, ফেরো খিদা লাগছে ভাই।
দেই দেই দেখতেছি আমার কিছু টাকা পয়সা যদি থাকে।
হ্যাঁ ভাই কিছু খাওয়ান ভাই।
আমার কাছে তো টাকা নাই, আমার বন্ধু লাড্ডুরে দেহ লাগবো, কি ধান্দা করতেছে।
আচ্ছা আচ্ছা ভাই দেন তাইলে।
চলেন
হ্যাঁ ভাই।
এলাম, দোস্ত লাড্ডু তো এদিকে কোনো মাইন থাকার কথা, বিষয় তো পাইতাছি না।
হুম
ওই যে দোস্ত লাড্ডুর না হালা দেখা যায় না, চল দিয়া গাই।
হুম হুম।
দোস্ত লাড্ডু তুমি আরামসে ঘুমাইতেছ, আঙ্গর তো খুব খিদা পাইছে, আঙ্গর কাছে পকেটে টেহা নাই, কিছু টেহার লাগিয়ে আইছিলাম।
আরে দোস্ত, আমি তো ঘুমাই না দোস্ত, আমারও তো মাইরে হালাইয়া থিয়ে গেছে বাইন্দা দোস্ত।
হ্যাঁ কি কয়
ও দোস্ত, ও দোস্ত, আমার অবস্থা পুরা খারাপ।
তোর দোস্ত একই অবস্থা। হ্যাঁ রে দোস্ত, তোর আশায় আইছিলাম, তাও কপাল খারাপ।
আরে দোস্ত,
চল ওঠ, এক ব্যবস্থা করমু, চল
আচ্ছা দোস্ত, হ্যাঁ দোস্ত,
চল, তোর বান খোয়াই দে, সব মুক্ত হয়ে যাই। চল চারজন এখানে কইছি এনে ব, কিছু গল্প করি।
আচ্ছা দোস্ত,
আমরা আর মনে কর চুরি সেরসামি এসব করবো না, এখন আমরা মনে কর দরকার হলে ভিক্ষা করে খাবো, তাও চুরি করবো না।
আমরা ভালো মানুষ,
দোস্ত, ভিক্ষাটা কেমনে করবো?
ভালো মানুষ এটা মনে কর এইভাবে ভিক্ষা করবো, নালে এইভাবে একজনে ভিক্ষা করবো, মানে মাসের দেখামু আমরা প্রতারণা করে ভিক্ষা করতেছি।
হ্যাঁ
মানে আমরা অভিনয় করবো সোজা কথা।
হ্যাঁ অভিনয় করে আমরা ভিক্ষা করব, তাও চুরি করবো না আমরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধু,
হ্যাঁ চুরি করলে মানুষে খালি ভিড়ায়, কেউ এমনি ভিড়ায়, কেউ এমনি ভিড়ায়, কেউ কয় কাজ করিয়া খাইতারস না, তাইলে এখন ভিক্ষা করবো, ওইটাই ভালো,
যা মাইরা ওটাই ভালো।
ওটাই ভালো।
হ্যাঁ
মানুষের তো ভিক্ষা টিক্ষা করে খাবো নি।
চল আজকে আমরা ভিক্ষা করা শুরু করবো।
হ্যাঁ
আচ্ছা দোস্ত।
500 টাকা দিয়া যান, আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম,
আখিরাতে সওয়াব পাবেন পাহাড়ি সমান।
আমার আল্লাহ নবীজির নাম,
ন্যাংরা নোলা মানুষ আমরা পাই না তো কাম,
আমার আল্লাহ নবীজির নাম,
ভিক্ষা করি বলি আমরা পাই না তো দাম,
আমার আল্লাহ নবীজির,
ভিক্ষা করি বলি আমরা পাই না তো দাম।
আমার আল্লাহ নবীজির নাম,
ন্যাংরা নোলা মানুষ আমরা পাই না তো কাম,
আমার আল্লাহ
সোয়াব পাবেন পাহাড়ি সমান।
আমার আল্লাহ নবীজির নাম।
ন্যাংরা নোলা মানুষ আমরা পাই না তো কাম।
আমার আল্লাহ নবীজির নাম।
ভিক্ষা করি বলি আমরা পাই না তো।
আমার আল্লাহ নবীজির নাম।
ভিক্ষা কইরা বাড়ি করছি ঢাকা গুলশান।
আমার আল্লাহ নবীজির নাম।
ভিক্ষা যদি দিবেন না ভাই জারি কেন মারান।
আমার আল্লাহ নবীজির নাম।
500 টাকা দিয়া যান আমরা গরিব ইনসান।
আমার আল্লাহ নবীজির নাম।
আখিরাতে সুয়াব পাবেন পাহাড়ি সমান।
আমার আল্লাহ নবীজির নাম।
ন্যাংরা নুলা মানুষ আমরা পাই না তো কাম।
আমার আল্লাহ নবীজির নাম।
ভিক্ষা করি বলি আমরা পাই না তো দাম।
আমার আল্লাহ নবীজির নাম।
500 টাকা দিয়া যান আমরা গরিব ইনসান।
আমার আল্লাহ নবীজির নাম।
আখিরাতে সুয়াব পাবেন পাহাড়ি সমান।
আমার আল্লাহ নবীজির নাম।
ন্যাংরা নোলা মানুষ আমরা পাই না তো কাম।
আমার আল্লাহ নবীজির নাম।
ভিক্ষা যদি দিবেন না ভাই জারি কেন মারান।
আমার আল্লাহ নবীজির নাম।
ফকিরের সভাপতি আমি মালিক চাঁদ।
আমার আল্লাহ নবীজির নাম।
ভিক্ষা কইরা বাড়ি করছি ঢাকা গুলশান।
আমার আল্লাহ নবীজির নাম।
500 টাকা দিয়া যান আমরা গরিব ইনসান।
আমার আল্লাহ নবীজির নাম।
আখিরাতে সুয়াব পাবেন পাহাড়ি সমান।
আমার আল্লাহ নবীজির নাম।
ন্যাংরা নোলা মানুষ আমরা পাই না তো কাম।
আমার আল্লাহ নবীজির নাম।
ফকিরের সভাপতি আমি মালিক চান।
আমার আল্লাহ নবীজির নাম।
ভিক্ষা যদি দিবেন না ভাই জারি কেন মারান।
Oh my God! Wow!